আলাইকুম। সব কেমন আছেন? হ্যালো, আজকে আপনাদের সাথে এমন একটি জিনিস দেখাবো যে আমি আসলে আগে কখনো এরকম দেখি নাই। এটা কিভাবে হলো আর কেন হলো সেটাও আমি আসলে জানি না। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা সাদা জবার গাছ। এই যে মাশাআল্লাহ, গাছটা অনেক ফুল ফুটেছে। মানে গাছটা যখন থেকে ফুল ফোটা শুরু করছে প্রচুর পরিমাণে ফুল দেয়, কিন্তু একটি ফুল মানে ভিন্ন ধরনের, সেটা বুঝতে পারলাম না কেন। আপনারা কে কোথা থেকে আছেন লাইভে জয়েন্ট হয়ে যান। আপনাদেরকে আমি আসলে আমি মানে কখনো এরকম দেখি নাই বলে মানে আমার কাছে খুব একটু অন্যরকম লাগছে যে আমার ফুলটা গাছটা এরকম একটা অদ্ভুত ফুল আসলো কেন বা কিসের জন্য, খুব মানে সুন্দর। এই যে দেখেন, দেখেছেন, মানে এক পাশ সাদা এক পাশ গোলাপি, মানে আসলে উঁচুতে তো আমার লাগাল যাচ্ছে না। এই যে দেখুন, মানে এত সুন্দর বলে বোঝাতে পারবো না। দেখেছেন, কেউ ভাববে যে এটা কালার করা, আসলে ভাই এটা কালার করা না, অনেক উঁচু, আমার তো লাগানো যায় না। দেখছেন, আর অন্যান্য ফুলগুলো কিন্তু দেখেন সাদা। আমি এটা বুঝতে পারলাম না এটা কেন হলো, মানে প্রচুর ফুল ফুটেছে গাছের মধ্যে, কখনো এরকম কোনো মানে অদ্ভুত ফুল ফুটে নাই যে এক গাছের মধ্যে দুই কালারের ফুল কিভাবে। এই সরো, দেখছেন কি সুন্দর না? আমার কাছে খুব বিষয়টা মানে ভালো লেগেছে, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন, আর অন্যান্য ফুলগুলো কিন্তু সব সাদা, এই একটি ফুল জানি অদ্ভুত, তো এটা আমার কিন্তু খুব ভালো লেগেছে আর খুব সুন্দর মাশাআল্লাহ। বুঝছেন?
গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন? অনেক ফুল, কিন্তু কোনো ফুলটি আসলে এরকম না। এই একটি ফুল মাত্র মানে এরকম ফুটেছে। আর আগে অনেক ফুল, কিন্তু কোনো ফুল এই ফুলের সাথে মিল। একটি গাছ, এই যে দেখুন, একটি গাছের মধ্যে দুই কালারের ফুল। দেখছেন? আচ্ছা যাক, আমার বিষয়টা আমার কাছে খুব মানে ভালো লাগেছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।